নমস্কার বন্ধুরা, নতুন আবেদনকারীদের জন্য দারুণ সুখবর। রাজ্যের অর্থ দপ্তরের আজ বড় নির্দেশ, lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা দু হাজার পঁচিশ সালের চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত নতুন করে আবেদনপত্র জমা করেছেন তাদের আগামী মাসেই টাকা দেওয়া শুরু। রাজ্যের অর্থমন্ত্রী শশী পাঁজার বড় ঘোষণা, সবাই পাবে আগামী মাসে এক হাজার ও বারোশো টাকা। তো রাজ্যের অর্থমন্ত্রী শশী পাঁজার তরফ থেকে আজ নতুন আবেদনকারীদের বিষয়ে কী ঘোষণা করেছেন, এছাড়াও আগামী মাসে কবে থেকে এই নতুন আবেদনকারীরা টাকা পাবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো আপনি যদি একজন নতুন আবেদনকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আগামী মাসে কবে থেকে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনারা জানতে পারবেন। তো রাজ্যের lokkhi Bhandar প্রকল্পের সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা নতুন করে দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদনপত্র জমা করেছেন তাদের টাকা এবার কবে ঢুকবে, রাজ্যের অর্থ দপ্তর তরফ থেকে কি জানানো হয়েছে সেটাই কিন্তু এই প্রতিবেদনটিতে জানানো হয়েছে। নতুন আবেদনকারীরা lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকা দেওয়া শুরু, এক হাজার ও বারোশো টাকা কবে ঢুকবে? তো আপনারা বুঝতেই পারলেন, যারা নতুন করে lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন তাদের টাকা কবে ঢুকবে সেটাই কিন্তু এই প্রতিবেদনে বলা হয়েছে। রাজ্যের অর্থমন্ত্রী শশী পাঁজা কী জানিয়েছেন সেটাও কিন্তু এখানে বলেছে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার সাধারণ মানুষ, বিশেষ করে মহিলা সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী, প্রবীণ নাগরিকদের, স্বামীহারা মহিলা এবং বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের প্রত্যেক মাসে আর্থিক সহায়তা করার জন্য একাধিক প্রকল্প চালু করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। এই প্রকল্পগুলির মাধ্যমে লাক্ষাধিক মানুষ উপকৃত হচ্ছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের সাধারণ শ্রেণী মহিলারা মাসিক এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতি মহিলারা বারোশো টাকা করে পান। এছাড়াও রাজ্যের প্রবীণ নাগরিক বৃদ্ধ ভাতা প্রকল্পে এক হাজার টাকা এবং স্বামীহারা মহিলাদের বিধবা ভাতা প্রকল্পে এক হাজার টাকা, বিশেষভাবে অসক্ষম ব্যক্তিদের প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এক হাজার টাকা প্রত্যেক মাসে রাজ্য সরকার দিয়ে থাকে। তো আপনারা বুঝতেই পারলেন, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প, এছাড়াও lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রত্যেক মাসে মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে কিন্তু আর্থিক সাহায্য দিয়ে থাকে। দু হাজার পঁচিশে রাজ্য সরকারের উদ্যোগে আয়োজিত চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে প্রত্যেক মাসে সুবিধা পাওয়ার জন্য নতুন করে অনেকেই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদনপত্র জমা করেছেন, যার মধ্যে lokkhi Bhandar প্রকল্পে তিন লক্ষ সাতষট্টি হাজারও বেশি নতুন আবেদন জমা পড়েছে। এছাড়াও বার্ধক্য ভাতায় এক লক্ষ এবং বিধবা ও প্রতিবন্ধী ভাতায় প্রকল্পে এক লক্ষ ন হাজার আবেদন জমা পড়েছে। তো আপনারা বুঝতেই পারলেন দু হাজার পঁচিশে চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত যে রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে অনুষ্ঠিত হয়েছিল, যেখানে প্রায় কিন্তু lokkhi Bhandar প্রকল্পে তিন লক্ষ সাতষট্টি হাজার এবং বার্ধক্য ভাতা প্রকল্পে এক লক্ষ, এছাড়াও বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এক লক্ষ ন হাজারও বেশি কিন্তু আবেদন জমা পড়েছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্বে ঘোষণা অনুযায়ী যে সমস্ত নতুন আবেদন দুয়ারে সরকার ক্যাম্পে জমা হয়েছে তাদের আঠাশে ফেব্রুয়ারির মধ্যে প্রসেসিং করে আবেদনগুলি অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্বে যেমনটা ঘোষণা করেছিলেন, যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করবে তাদের কিন্তু আঠাশে ফেব্রুয়ারির মধ্যে প্রসেসিং করে অ্যাপ্রুভাল দেওয়া হবে। তো আপনি যদি একজন নতুন আবেদনকারী হয়ে থাকেন তাহলে আপনার আবেদনপত্রটি অ্যাপ্রুভাল হয়েছে কিনা বা আপনার আবেদনপত্রটি বর্তমানে কী অবস্থায় রয়েছে, তো সেই বিষয়ে জানার জন্য আপনাদের কিন্তু স্ট্যাটাসটি চেক করতে হবে। তো স্ট্যাটাস চেক করার যে পদ্ধতি রয়েছে, আপনার আবেদন অনুমোদন হয়েছে কিনা বা আপনি টাকা পাবেন কিনা, আপনি কিন্তু সেটা বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে চেক করতে পারেন। তো কিভাবে চেক করবেন? প্রথমে সরকারের যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনাদের যেতে হবে। যেমন lokkhi Bhandar প্রকল্পে কেউ যদি নতুন করে আবেদন করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু social security dot W B dot gov dot in এই ওয়েবসাইটেও আপনাদের কিন্তু আসতে হবে এবং আসার পর ট্র্যাক অ্যাপ্লিকেশন যে স্ট্যাটাস বলে একটি অপশন রয়েছে সেই অপশনে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। এরপর আপনার আবেদন আইডি কিংবা মোবাইল নম্বর কিংবা আধার নম্বর কিংবা আপনাদের স্বাস্থ্যসাথীর নম্বর দিয়ে যে কোনো চারটির মধ্যে একটি দিয়ে আপনাদের কিন্তু লগ ইন করতে হবে। তারপরে নির্দিষ্ট ক্যাপচার কোডটি ফিল আপ কর সার্চ করলে আপনাদের নয় সংখ্যার যে অ্যাপ্লিকেশন আপনারা আইডি পাবেন সেই আইডি থেকে আপনারা কিন্তু বুঝতে পারবেন আপনার আবেদনপত্র বর্তমানে কী অবস্থায় রয়েছে, আপনার আবেদনটি অ্যাপ্রুভাল হয়েছে কিনা বা আপনি এবার টাকা পাবেন কিনা সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো কারা কারা নতুন করে আবেদন করেছেন lokkhi Bhandar বার্ধক্য বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে, তো অবশ্যই আপনারা কিন্তু নতুন করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনার আবেদনটি কী অবস্থায় রয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো যারা নতুন করে এবার দুয়ারে সরকার ক্যাম্পে দু হাজার পঁচিশ সালে lokkhi Bhandar বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন, তো তাদের টাকা কবে থেকে দেওয়া হবে সেটা কিন্তু এখানে বলেছে।
নতুন আবেদনকারীদের টাকা দেওয়া শুরু। যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন, তাদের আবেদনগুলি অনলাইনে অ্যাটাচ করা হয়েছে এবং সরকারি যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ করেছে। রাজ্যের অর্থ দপ্তর এবং নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে নতুন আবেদনকারীদের টাকা দেওয়ারও অনুমোদন দেওয়া হয়েছে এবং আগামী কিছুদিনের মধ্যেই রাজ্য সরকার নতুন করে lokkhi Bhandar প্রকল্পের সঙ্গে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় শূন্য পদ ঘোষণা করবে। তো আপনারা বুঝতেই পারলেন, যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের কিন্তু আবেদনগুলি অনলাইনে ইতিমধ্যে অ্যাটাচ করা হয়েছে এবং তাদের কিন্তু যাচাই প্রক্রিয়াও কিন্তু ইতিমধ্যেই সম্পূর্ণ করেছে। এছাড়াও রাজ্যের অর্থ দপ্তর ও নারী ও শিশু কল্যাণ তরফে নতুন আবেদনকারীর টাকা দেওয়ারও কিন্তু ইতিমধ্যেই অনুমোদন দেওয়া হয়েছে। অর্থ দপ্তরের সূত্রের খবর, আগামী পয়লা জুন থেকেই লক্ষ্মীর ভাণ্ডারে তিন লক্ষেরও বেশি এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় প্রকল্পে এক লক্ষেরও বেশি সুবিধাভোগীদের টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন, অর্থ দপ্তরের সূত্রে যেটুকু জানা গিয়েছে, আগামী পয়লা জুন থেকেই কিন্তু lokkhi Bhandar প্রকল্পের সঙ্গে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের কিন্তু যারা নতুন করে আবেদন করেছেন তাদের কিন্তু টাকা দেওয়া হবে। তবে এখনও রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু নতুন করে শূন্যপদ ঘোষণা করা হয়নি। তবে খুব শীঘ্রই কিন্তু এই নতুন শূন্যপদটি ঘোষণা করবে।